আজকে মাছের ভর্তা করা হবে আর শুটকি লাড়া করা হবে। গরু গোস্ত তো আছে, আর শুধু ডাল, আর শুধু ডাল। গোস্ত খেতে আর ভালো লাগে না। শুটকি লাড়া দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে, সাথে ডাল দিয়ে। লাঞ্চ রুই মাছের ভর্তা, এটা শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করা হয়েছে, শুটকির লাড়া। এটা হচ্ছে খাসির গোস্ত ভর্তা, এটা আম ডাল। আম ডাল আমরা ডিপে রেখে দিই, কাঁচা আম যখন থাকে অনেকগুলা করে কেটে পরে আমের ডাল, শুটকির ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, এটা ধনিয়া পাতার ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা। খাসির গোস্ত আমার কাছে ভালো লাগে, একটু সফট থাকে তো এই জন্য সফট গোস্ত খেতে পারি। দুপুরে লাঞ্চ আজকে মাছের ভর্তা করা হবে আর শুটকি লাড়া করা হবে। গরু গোস্ত তো আছে, আর শুধু ডাল, আর শুধু ডাল। গোস্ত খেতে আর ভালো লাগে না। শুটকি লাড়া দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে, সাথে ডাল দিয়ে।